আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই পর্বে আজকে আমরা শিখব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হরকত শিক্ষা, ফার্স্ট ব্রেকেট এবং সেকেন্ড ব্রেকেট, মাঝখানে আপনার ডানে বামে তিনটা দাগ দেওয়া আছে। এই যেমন এখানে এই যে ডান ডানে বামে একটি, এরপরে একটি, এ একটি, এটার উপরে একটা চিহ্ন, এটার নিচে একটা চিহ্ন, এটার উপরে একটা চিহ্ন। অর্থাৎ এই চিহ্নগুলোর আজকে পরিচয় আমরা শিখব ইনশাআল্লাহ। তো খেয়াল করে দেখেন, এখানে ডান দিক থেকে ডান দিক থেকে ডানে বামে একটি টান, তার উপরে একটি কোনাকুনি টান রয়েছে। এই মাঝামাঝি যে তিনটা টান আমরা দেখতে পাচ্ছি এইভাবে, একটা, দুইটা, তিনটা, এগুলি আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো একটি হরফ আমরা ধরে নিতে পারি, যে কোনো হরফ। এই হরফের উপরে এই টানগুলি দেখতে কেমন এবং এর নাম কি, আমরা এটা এখন সেটা শিখব, ঠিক আছে? এখানে যে আমরা তিনটা ব্লক দেখতে পাচ্ছি, এর ভিতরে তিনটা লেখা আছে। এই লেখার মাধ্যমে এর পরিচয় আমরা জেনে নিব। প্রথমে দেখেন বাম পাশ থেকে এই বক্সে লেখা আছে, তার বামে একটি চিহ্ন দেওয়া আছে। এখান থেকে এই যে ডান পাশের চিহ্নটা এখানে আনা হয়েছে। উপরের কোনাকুনি টানকে জবর বলে। এইভাবে তিনটা লেখা আছে, আমরা শুরু করে দিই। দেখেন এখানে বড় আকারে লেখা আছে উপরের কোনাকুনি টানকে জবর বলে। আমরা যদি এই লেখার সাথে আরো একটা শব্দ ব্যবহার করি তাহলে আমাদের জন্য আরেকটু মনে হয় সহজ হবে। সেটা হচ্ছে যে হরফের উপরে, এখানে আমরা যে চিহ্নটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে তার উপরে কোনাকুনি একটা টান আছে। তো এই ডানে বামে নিচে যেই রেখাটা টানটা, এটাকে আমরা যে কোনো একটা হরফ ধরে নিতে পারি, যেটা পূর্বেই বলেছিলাম এখানে। যেমন হরফের, এখানে আমরা শব্দটা বসাবো হরফের, তাহলে হরফের উপরের কোনাকুনি টানকে জবর বলে। হরফের উপরের কোনাকুনি টানকে জবর বলে। তাহলে আমরা এখানে একটা হরফ দেখতে পাচ্ছি, অর্থাৎ অর্থাৎ রেখা। এই রেখাকে আমরা যে কোনো হরফ ধরে নেই, তাহলে হরফ ধরে নিলে আমরা বলতে পারি তার উপরে একটা কোনাকুনি। দেখেন ডান দিক থেকে বামে, অর্থাৎ ডান পাশটা হলো উপরে, বাম পাশটা হলো নিচের দিকে, এই কোনাকুনি টান। তাহলে আমরা ধরে নেই হরফের উপরের কোনাকুনি টানকে জবর বলে। হরফের উপরের কোনাকুনি টানকে কি বলে ভাই? জবর বলে। তাহলে আমরা এই চিহ্নকে জবর বলে চিনে নিলাম। এরপরে এই লাইনে চলে আসেন, দেখেন এখানেও অনুরূপভাবে একটি চিহ্ন, তার মানে মাঝখানেরটা এখানে নিয়ে আসছে।
ডানে বামে রেখার নিচে কোনাকুনি একটা টান। তো এখানে আমরা বলতে পারি হরফের নিচে, এই টানটা ধরবো হরফের নিচে। হরফের নিচের কোনাকুনি টানকে জের বলে। হরফের নিচের কোনাকুনি টানকে জের বলে। কি বলে? জের, জের বলে। এবার আমরা এখানে চলে আসি। এখানেও এই চিহ্নকে এখানে উল্লেখ করা হয়েছে, যেমন এই ডানে বামে একটি রেখা আছে, তার উপরে এই গোলমাথা একটি চিহ্ন। তো এটার নাম কি আমরা জেনে নেই। হরফের উপরের এক মাথা গোলকে পেশ বলে। হরফের উপরের এক মাথা গোলকে পেশ বলে। তাহলে আমরা এই ব্লকের ভিতরে যে তিনটা লেখা আছে, এই তিনটা লেখার মাধ্যমে আমরা জেনে নিলাম এইখানে যেই তিনটা চিহ্ন, এই তিনটা চিহ্নের নাম। যেমন উপরেরটা হবে কোনাকুনি টান, এটার নাম হবে জবর। নিচে কোনাকুনির যেই নাম, এটার নাম হবে জের। আবার উপরে কোনাকুনি কিন্তু ডান পাশের উপরের মাথাটা গোলাকার, এটার নাম হবে পেশ। তাহলে আমরা জেনে নিলাম জবর জের পেশ, জবর জের পেশ, এই যে জবর জের পেশ, জবর জের পেশ। ওকে, তাহলে আমরা এই চিহ্নগুলোর নাম আমরা জেনে নিলাম। এবার আসেন, এখানে লেখা আছে এক জবর, এক জবর এক জের মানে যে এটা, এক পেশ মানে যে এটা। অর্থাৎ জবর যদি একটা থাকে, জের যদি একটা থাকে, পেশ যদি একটা থাকে, তাহলে সেটাকে কি বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আমরা এখানে প্রথমেই আমরা যে লেখাটা পেয়েছি পেয়েছি সেটা হচ্ছে হরকত শিক্ষা। কি শিক্ষা? হরকত শিক্ষা। তাহলে এই চিহ্ন যেগুলো আমরা পড়লাম, পেয়েছি, এগুলোকে এক কথায় বলে হরকত শিক্ষা। তাহলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই তিনোটার একত্রে যে নামটা ধরা হয়, যদি একটা জবর বলা হয় এটার নাম হয়ে যাবে হরকত। যদি একটা জের বলা হয় এটার নাম হয়ে যাবে হরকত। যদি একটা পেশ বলা হয় তাহলে এটার নাম হয়ে যাবে কি? হরকত। অর্থাৎ জবর জের পেশকে কি বলে? হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরফের উপরে যদি আমরা এরকম একটা করে দেখতে পাই, একটা জবর আছে, একটা জের আছে, একটা পেশ আছে, তাহলে আমরা এক কথায় সেটাকে বলে নেব কি? হরকত। কি বলবো? হরকত। তাহলে এবার আসেন হরকতের উচ্চারণ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এটা কোনো দীর্ঘ করে পড়া যাবে না, লম্বা হবে না, খুব তাড়াতাড়ি। তাহলে আমরা আবারও পড়ে নেই হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়, এটা আমরা জেনে নিলাম। এবার আসেন এই হরকতের উচ্চারণ, যেহেতু আমরা বাংলা ভাষাভাষীর মানুষ, এই জন্য আমরা বাংলাতে যদি আর উচ্চারণ না জানি তাহলে এটা আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা এই যে জের জের সরি জবর জের পেশ আমরা শিখলাম, এটার বাংলায় উচ্চারণ কি সেটা এখন আমরা জেনে নিব। যেমন এখানে দেওয়া আছে জবরের উচ্চারণ বাংলাতে আকার, এই যে আকারের মতো হয়। জবরের উচ্চারণ কিসের মতন হবে? বাংলায় আকার। জবরের উচ্চারণ কিসের মতো? বাংলাতে আকারের মতো, এই জবরের উচ্চারণ। এবার আসেন এই জের। জেরের উচ্চারণ বাংলাতে রস্বীকারের মতো, অর্থাৎ যেটাকে ইকার বলা হয়, ইকারের মতো। জেরের উচ্চারণ বাংলায় ইকারের মতো। জেরের উচ্চারণ বাংলায় ইকারের মতো হয়। এবার আসেন পেশ। পেশের উচ্চারণ বাংলায় রস্যুকারের মতো, অর্থাৎ উকারের মতো। পেশের উচ্চারণ বাংলায় উকারের মতো। তাহলে আমরা জেনে নিলাম জবর জের পেশ যেটা আমরা এখানে পেয়েছি, এগুলির বাংলাতে উচ্চারণ হবে, জবরের উচ্চারণ হবে বাংলায় আকার, জেরের উচ্চারণ হবে বাংলায় ইকার, পেশের উচ্চারণ হবে বাংলাতে উকার। তাহলে এখন আমরা যেহেতু বাংলাতে এর উচ্চারণগুলি বুঝে নিলাম, জেনে নিলাম, শিখে নিলাম, এখন আমরা যে কোনো হরফের উপরে যদি এই তিনটা চিহ্ন অর্থাৎ হরকত ব্যবহার করি তাহলে আমরা অনায়াসে বলে ফেলব। যদি আমরা বায়ের উপরে জবর প্রয়োগ করি তাহলে বা জবর বাংলাতে বা, জের দিলে বা জের বি, পেশ দিলে বা পেশ বু। এইভাবে আমরা এই হরফগুলির উচ্চারণ শিখতে পারব ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা হরকতের শিক্ষা অর্থাৎ হরকতের পরিচয় সম্পর্কে জেনে নিলাম। হরকত কাকে বলে, হরকতের উচ্চারণ কি, আমরা এটা আজকে জেনে নিলাম। আল্লাহ পাক আমাদেরকে এইভাবে ধারাবাহিকভাবে শিক্ষার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।